New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ব্যবস্থাপনায় মাল দক্ষিণ মণ্ডলের পরিচালনায় রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয় গত চৌঠা ও পাঁচই ফেব্রুয়ারি জলপাইগুড়ি জেলা প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল, সেই ক্রীড়া প্রতিযোগিতায় জলপাইগুড়ির বিভিন্ন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছিল। জলপাইগুড়ির অতি পরিচিত আদর্শ ব্যায়ামাগারের জিমন্যাস্টিক প্রশিক্ষণ প্রাপ্ত আটজন প্রাথমিক বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রী এই ক্রীড়া প্রতিযোগিতায় জিমন্যাস্টিক বিভাগে অংশগ্রহণ করে। পাশাপাশি প্রতিটি বিভাগে চারজন প্রথম স্থান, দুজন দ্বিতীয় স্থান আর দুজন তৃতীয় স্থান অধিকার করে। তারা আগামী মাসে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে। এই ছোট ছোট শিক্ষার্থীদের এহেন সাফল্যে খুশি ক্লাবের প্রশিক্ষক থেকে অভিভাবক অভিভাবিকারা। আজ তাদের এই সাফল্যে খুশি হয়ে ক্লাবের পক্ষ থেকে মিষ্টিমুখ করানো হয়।
আমাদের এবার খুব আনন্দের সংবাদ, মানে প্রত্যেক বছরই আমাদের এই প্রাইমারি স্কুলের যে গেম হয় তাতে জিমন্যাস্টিক্সটা আমাদের হচ্ছে এখান থেকে প্রত্যেক বছরই স্টেটে চারজন হোক তিনজন হোক প্রত্যেক বছরই যায়। তো এবার এবারও আমাদের দুটো মেয়ে এবং দুটো ছেলে স্টেটে যাচ্ছে। তার মধ্যে সেন্ট্রাল গার্লসের একজন, তার নাম তৃষা তন্ত্র, সদর গার্লসের ধনুষ্কা তন্ত্র, ফণীন্দ্রদেব প্রাইমারি স্কুলের কুণাল দত্ত আর দেশবন্ধু দেবনগর জুনিয়র বেসিকের ইন্দ্রজিৎ দাস। এরা এই বছর পয়লা মার্চ দু হাজার পঁচিশে মেদিনীপুরের মেদিনীপুরের স্টেট হচ্ছে, সেখানে খেলতে যাবে। আমরা খুবই গর্বিত, এরা অনেক উঁচু দরে যাবে প্লেয়ার। পার্টিসিপেশান প্রত্যেক বছরই স্টেটে যায় আমাদের। আর আমাদের এখানে বেশিরভাগই হচ্ছে মানে মিডিল ক্লাসের স্টুডেন্ট, আর খুব হার্ড গেম।
খুব কষ্টের গেম, তার মধ্যেও এরা করে এবং ছেলেপেলে খুব খুব ভালো এবং গার্জিয়ানরাও আমাদের হেল্প করে। আমরাও ক্লাবের থেকে যতটুকু পারি এদের সাহায্য করি।
সেটা বলার কাছে যে ওরা ছোটোবেলার থেকে আমাদের এখানে জিমনাস্টিক্স করে, প্রচণ্ড পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে ওদের এই সাফল্য। আমরা চাইবো আগামীতে ওরা ডিস্ট্রিক্ট থেকে স্টেটে যাচ্ছে, সেখানে গিয়ে সাফল্য করে আবার স্টেট থেকে ন্যাশনাল খেলুক, এটাই আমরা চাই।
সাফল্য আহ, পেয়েছে, এতে খুব তো আমি গর্বিত। আর আহ, যথেষ্ট ওরা পরিশ্রম করে, স্যারদেরও স্যাররা ওনাকে ওদেরকে খুব টাইম দেয়, স্যাররাও যথেষ্ট পরিশ্রম করে। আহ, পাশাপাশি বাবা মা আমরাও এদেরকে প্রতিদিন যেরকম ব্যায়ামাগারে নিয়ে আসা, নিয়ে যাওয়া, আহ, তো আমাদেরও বিশ্বাস যে আগামী দিনে এরা এরা একটা ভালো রেজাল্ট করবে। আজকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে, আগামী দিনে এরা আহ, রাজ্যের হয়ে খেলবে, রাজ্যের ফার্স্ট হলে সেখান থেকে ন্যাশনাল খেলবে। তো এরকম একটা আমাদেরও বিশ্বাস আছে যে এরা আগামী দিনে আরও বড় রেজাল্ট করবে।